আপনি হয়তো জানেন স্বাধীনতা পূর্ব বাংলাদেশের জাতীয় পতাকা দেখতে এমন ছিল, কিন্তু আপনি কি জানেন কেন এই মানচিত্র সরিয়ে ফেলা হয়েছিল আর কেনই বা পতাকার বৃত্ত ঠিক মাঝ বরাবর নেই? আর অর্ধনমিত পতাকা মানে কিন্তু অর্ধেক উচ্চতা না। বাংলাদেশের পতাকা আয়তকার, যার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত পাঁচ তিন। বিশ্বের বেশিরভাগ পতাকাই তিন দুই অনুপাতের হয়ে থাকে, যেমন ইন্ডিয়া। আবার আমেরিকার পতাকা প্রায় দুই এক। এদিকে সুইজারল্যান্ডের পতাকা পুরোপুরি বর্গাকার, আবার কাতারের পতাকা দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণেরও বেশি। তবে একমাত্র দেশ নেপাল যাদের পতাকা নন কোয়াড্রিল্যাটারাল, মানে আয়তাকার না। বাংলাদেশে ফিরি। জ্যামিতিকভাবে এবার এই পতাকাকে যদি বিশ ভাগে ভাগ করি, তাহলে বাম থেকে নবম ভাগের শেষ থেকে একটি উলম্ব রেখা আর প্রস্থের অর্ধেক বরাবর আরেকটি অনুভূমিক রেখার মিলনস্থল হবে আমাদের পতাকার বৃত্তের কেন্দ্র। আর বৃত্তের ব্যাসার্ধ হবে দৈর্ঘ্যের এক পঞ্চমাংশ। খেয়াল করলে দেখবেন পতাকা যখন ওড়ে তখন দণ্ডের কাছে ভাঁজ কম হয়। এছাড়াও আমরা জিনিস বাম দিক থেকে দেখি ও পড়ি, এজন্যই বৃত্ত বামে চাপানো হয়েছে। সাইড বাই সাইড দেখুন, বামের পতাকায় বৃত্ত চাপানো হয়েছে, কিন্তু ডান পাশের পতাকায় চাপানো হয়নি। পার্থক্য বুঝতে পারছেন? না, দেশের ইতিহাসে প্রথম পতাকা উত্তোলন করা হয়েছিল দুই মার্চ উনিশশো একাত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা প্রাঙ্গণে। আর সেই পতাকা ডিজাইন করা হয়েছিল আরও নয় মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হলের একশো ষোলো নম্বর কক্ষে। এই পতাকাটির অসুবিধা হলো পিছন থেকে দেখলে মানচিত্র উল্টো দেখায়, আবার নকশা ও ডিজাইনে জটিলতা থাকায় এটাকে বাদ দেওয়া হয় এবং বৃত্তকে বামে চাপানো হয়। আর এই সম্পাদনা করেছিলেন ডিজাইনার কামরুল হাসান। এরপর উনিশশো বাহাত্তর সালে সতেরোই জানুয়ারি আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকার যাত্রা শুরু হয়। নতুন নিয়মে পতাকা অর্ধনমিত রাখার ক্ষেত্রে পতাকা দণ্ডের উপর থেকে চার ভাগের এক ভাগ দৈর্ঘ্যের সমান নিচে উড়াতে হবে। ও আর মনে আছে মানব পতাকার বিশ্ব রেকর্ড করেছিলাম আমরা? ওয়েল, এক বছর পর সেটা ইন্ডিয়া নিয়ে নেয়। আপনি কি জানেন পতাকা গায়ে জড়ানো নিষিদ্ধ, এমনকি পতাকার ডিজাইন ব্যবহার করে জামা স্টিকার বানানো উচিত না। এতে পতাকার অবমাননার সুযোগ তৈরি হতে পারে এবং সেক্ষেত্রে এটা আইনত দণ্ডনীয় এবং দু বছরের জেল পর্যন্ত হতে পারে। ডিসক্রিপশনে কিছু লিঙ্ক দিয়ে রাখলাম, এই বিষয়ে একজন সচেতন নাগরিক হিসেবে অবশ্যই পড়ে নেবেন। Thanks for watching.